মানুষ জান্নাতে প্রবেশ করবে সর্বপ্রথম দয়াল নবীজি জান্নাতের তালা খুলবেন। আল্লাহু আকবার বলেন না। নবীজি বেলাল হবে নবীর ড্রাইভার, উটের লাগাম ধরবে। নবীজি নিজে উটের পিঠে উঠবেন, বসবেন, আর উটের লাগাম বেলাল ধরবে। জান্নাতের তালা খোলা হবে, নবী প্রবেশ করবেন, সব নবীরা প্রবেশ করবে, সব উম্মতেরা, তবে সব নবীর পরে উম্মতে মুহাম্মদি জান্নাতে প্রবেশ করবে। আমরা কিন্তু সব নবীর উম্মতের আগে জান্নাতে যাব। উম্মতের আগে কি জান্নাত? আমরা কিন্তু আসছি পরে, যাব কি আগে। আপনার কোন মানুষ যখন ঘুমায় সব শেষে কি ঘুমায় জানুন না? কি ঘুমায়? খান। কান। সব শেষে কি ঘুমায়? কান ঘুমায়। দেখবেন বেচারা চোখ মুছছে, বাতাস করতেছে, তার মানে বেটা হাত ঘুমাইছে না, চোখ ঘুমাইছে। একটু পরে বাতাস করে বন্ধ করে দিছে। সকালবেলা কয় কি গপ করছো তো আমি তো শুনছি। কত ঘুমো আসলো, ঘুমাইলো, কান ঘুমাইছে কতক্ষণ। সব শেষে কি কান ঘুমায়। মসজিদে যখন ফজরের আজান হয় সবার আগে উঠে কি কান উঠে। সব শেষে ঘুমায় খান, সব আগে উঠে। আকাবের হযরতগণ উদাহরণ দিয়া বলেন, কান যেমন সবার শেষে ঘুমায়, সবার আগে ঘুম থেকে উঠে রে, ঠিক আমরা উম্মতে মুহাম্মদি সবার শেষে এসেছি, তবে বাবা সবার আগে আমার আল্লাহর জান্নাতে প্রবেশ করব রে। জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিম্নে সত্তর জন বউ দিব। সুবহানাল্লাহ, নিম্নে সত্তর জন বিবি দিবে গো, আর জান্নাতি পোশাক দিবে রে। নারীদেরকে দামি পোশাক দেওয়া হবে। মা বোনেরা ভালোভাবে শুনে নাও, জান্নাতে তোমাদের কি দামি কাপড় চোপড় দেওয়া হবে গো, দামি কাপড় দেওয়া হবে। নারী আর পুরুষের রুচি ভিন্ন বাবা, রুচি ভিন্ন। নারীর সব রুচি হলো সাজগুজ করা বাবা, নতুন নতুন জামা কাপড় পরা। মহিলাদের রুচি এটা বেশি, যে দামি দামি শাড়ি পরা, সোনু পাউডার আলকাতরা মাখা, কথা হয় না, কাপড় পরবো আর চাইবো, ঠিক আছে কিনা, দিয়ে এমনি একটা সেলফি দিয়ে ফেসবুকে দেখবো ভাইরা আমার কেমন লাগে, না না কেমন লাগে এটাই তার কাজ। কেমন লাগে কি ওই যে তার রুচিটা হলো বেশি সুন্দর, নিজেরে কিভাবে সুন্দর করা যায়, নিজেরে কিভাবে। এই জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও এলাকার মা বোনেরা ভালোভাবে শুনে নাও, তোমরা যে সুন্দর পছন্দ করো গো, দুনিয়া সুন্দর হতে পছন্দ করো, আমার আল্লাহ জান্নাতেই জন্য তোমাদেরকে বেশি সুন্দর করে বানাবে।
তোমাদের এই চাহিদাটা আল্লাহ পূরণ করে দেব। আর পুরুষের রুচি কি জানেননি? সাজগুজ করা না, পুরুষের রুচি হলো একাধিক বিয়া করা। একাধিক কি করা? বিয়া করা। বেটা মাসে মাসে যদি বিয়া করতে পারতাম খাম হইছি। ওই হবিগঞ্জে একটা, নবীগঞ্জে একটা, ওই গিয়া বিয়ানি বাজার আর একটা, এইভাবে অভ্যাস আছে কিনা? জোরে খা। ওই রকম রুচি বোধ তারও ছিল যে পাল্টাই পাল্টাই। যেই ব্যক্তি রম থেকে বিরত থাকতে পারবেন, শরীয়তের ইসলামের উপর অটল থাকতে পারবেন, নবীজি বলেছেন তোমাদের চাহিদা হলো একাধিক নারী, এই জন্য নিম্নে জান্নাতে তোমাদের সত্তর জন বিবি দেওয়া হবে। আর জোরে, আর হুর গিলমানদেরকে সুন্দর বানানো হবে। জান্নাতি নারীদের ইস্কাপ কত দামি হবে, দয়াল নবী বলেন ইস্কাপ কত দামি হবে, তামাম দুনিয়া বিক্রি করলে একটা ইস্কাপের মূল্য হবে না, মাথায় দিয়ে দিবে। নবী বলেন এত সুন্দর করে হুর গিলমান বানানো হবে, জান্নাতের হুর এত সুন্দর করে বানানো হবে। নবী বলেন কোন হুরের যদি কানি আঙ্গুল দুনিয়ার মধ্যে ধরে রে, তার কানি আঙ্গুলের এত পাওয়ার, এত আলো দিবে, দুনিয়ার সূর্যের আলো পর্যন্ত তার কাছে হার মেনে নিতে হবে, এত সুন্দর করে বানানো হবে। এখন এলাকার মহিলারা কইতে পারে, হুজুর আমরা স্বামী ইবাদত করলে সত্তর জন বউ পাইবো, আমরা তো ইবাদত করি, জান্নাতে আমরা কিতা পাই? কথা হয় না, দাবি থাকতে পারে না। এলাকার মা বোন কইতে পারে আমার দামে সত্তরটা বউ পাইবো, নিম্নে আরো বেশি পাইবো। হুজুর আমরাও তো ইবাদত করি, দান করি, নামাজ পড়ি, আমরা কি পাবো? হ্যাঁ, দয়াল নবীজির কাছে একজন মহিলা বলেছিল, নবীজি ও মায়ার নবী, আমার স্বামী সত্তর জন বিবি পাবে, আমি কি জান্নাতে পাবো? নবী বললেন, মা আমার আল্লাহ তোমার আগের স্বামী রে ফিরাইয়া দিবে। আর জোরে, ও নূর মোহাম্মদপুরের মা বোনেরা, তুমি যখন জান্নাতে যাবা গো, তোমার স্বামীকে আল্লাহ ফিরায় দিবে, স্বামীকে ফিরায় দিবে। বলতে পারেন হুজুর হুর গিলমান অনেক সুন্দর, আমি তো কম সুন্দর, আমার স্বামী আমার দিকে তো নজর দিবে না, তাদের পাছনে পাছনে আমার স্বামী দৌড়াবে, তাহলে ওই স্বামী পেয়ে আমার লাভ কি? না না, শুনে নাও মা বোনেরা, যত হুর গিলমান আমার আল্লাহ তোমার স্বামীর খেদমত করতে দিবে গো, সবার সৌন্দর্য একত্র করলে যত সুন্দর হবে, তার চেয়ে বেশি তুমি বেগমকে সুন্দর করে বানানো হবে। তোমার স্বামী হবে রাজা, তুমি হবে রানী, তারা হবে তোমাদের খাদিম খুদ্দাম গোলাম। তাহলে জান্নাত বোর পিছে দৌড় লাগবে নাকি? তা তো দুনিয়াত মাইরুর করিন না, বেশ বই বেলা খেজা মারবো, বেহায়দা মিললে মিশা চলবে, মিললে মিশা কি দা চললে। মা বোন যারা আছেন আপনারা মিললে চলতে, ঝগড়া টগড়া করিন না। অনেকে আবার কইব যে জ্বালানি জ্বালাইছেন তাই তাই বুঝি আবার আমার সাথে জান্নাত।
আছে কি না? এরম যেন না হয়, উভয়ে মহব্বত রাখবে, উভয়ে কি ভালোবাসা রাখবে। মারহাবা বলি, জোরে বলি। আমার প্রাণের বাবাজি, জান্নাতের ভিতর সোফা থাকবে, চেয়ার থাকবে বাবাজি। জান্নাতীদেরকে জান্নাতি পোশাক দেওয়া হবে রে। হুরগিলমানদের যে পোশাক দেওয়া হবে, তার কাপড়ের ভিতরে তার দেহ দেখা যাবে রে, তার অঙ্গ দেখা যাবে, এমন একটা কাপড়, রেশমি কাপড় পরানো হবে। জান্নাতীদেরকে একটা প্রাইভেট কার দেওয়া হবে, একটা প্রাইভেট দেওয়া হবে। জান্নাতীদের প্রাইভেটের ড্রাইভার কে হবে রে? ড্রাইভার হবে তার মন। দুনিয়ার সবার শখ হলো একটা প্রাইভেট গাড়ি হলে এদিক সেদিক আঁকা বাঁকা ঘোরাইতাম। আল্লাহ জান্নাতে আফসোস মিটিয়ে দিবে, জান্নাতীদেরকে জান্নাতের প্রাইভেট কার দিবে। ড্রাইভার হবে তার মন। সে মনে বলবে আল্লাহ, মন দিয়া বলবে আমি যাব একশো তলায়, আমার একটা বন্ধু আছে দেখা করব, মুহূর্তে তারে এই প্রাইভেট পৌঁছায় দিবে। যাব আমি আশি নম্বর তলায়, মুহূর্তে তারে পৌঁছায় দিবে। যাব আমি অমুক তলায়, মুহূর্তে তারে পৌঁছায় দিবে। জান্নাতের ভিতরে আপেলের বাগান আছে, বড়ইর বাগান আছে, কমলার বাগান আছে, জান্নাতের ভিতরে আঙ্গুরের বাগান আছে, মার্কেট আছে বাবাজি। জান্নাতীরা মার্কেট করতে জান্নাতে যাবে, গিয়ে দেখবে বিশাল বড় সুন্দর এক নারী দাঁড়ানো আছে, দেখে কইব এটা অনেক সুন্দর, এটা যদি বউ হইতো ভালো হইতো। কি হইতো দুনিয়াত কয় না নে, ওইটা যদি বউ হইতো আমার ভালো আছে। কথা হয় না, আগেও কইছে ওই গিয়া দেখে হবো এটা যদি বউ হইতো ভালো হইতো। আল্লাহ রাসূল বলেন সাথে সাথে সে নামিয়ে আসসালামু আলাইকুম, আমি আপনার বউ। কারণ জান্নাতীদের কোনো আফসোস বাকি রাখা হবে, যা চাইবে তা কি পাইবে। এমনি খুব আসসালামু আলাইকুম, আমি আপনার। দেখো জান্নাতের ভিতরে বড়ইর বাগান আছে। নবী বলেন বড়ই কত বড় হবে? রাসূলুল্লাহ বলেন জান্নাতের বড়ই দুনিয়ার পাল্লায় যদি ওজন দেওয়া হয়, একটা বড়ই বারো মণ ওজন হয়ে যাবে। বড়ই যদি বারো মণ ওজন হয়, আপেল কয় মণ হবে? বড়ই যখন ফাটাইব, বড়ইর ভিতর থেকে সুন্দর এক নারী বের হয়ে আসবে। বড়ইর ভিতর থেকে বউ বাড়ি দেখবেন আপনারা ওই বিভিন্ন পুরস্কার দেয়, নারী ছবি পুরস্কার কি কথা হয় কথা হয় না, বিভিন্ন দামি দামি জিনিস মহিলার ছবি লাগাই, মানে এটা তো আকর্ষণ। এটা কি আকর্ষণ? জান্নাতেও যত জিনিস দেওয়া হইব তার সাথে মহিলা দেওয়া হইব, নারী পাওয়া যাবে, এর সাথে বউ পাওয়া যাবে। মারহাবা বলি।
আমার প্রাণের বাবাজি রানী, খেয়াল করেন ভালোভাবে, জান্নাতীদেরকে খাবার দেওয়া হবে, খাবার দেওয়া হবে। রাসূল বলেন টেবিল দেওয়া হবে, চেয়ার দেওয়া হবে, প্লেট দেওয়া হবে, খাবার দেওয়া হবে। তারা খাবার খেয়ে গো এত মজা লাগবে, প্লেট ভাঙ্গা খাই লিব। প্লেট ভাঙ্গার পরে খুব টেবিলও মজা লাগে, টেবিল ভেঙ্গে খেয়ে ফেলবে। শেষে বাবা চেয়ার পর্যন্ত ভেঙ্গে খেয়ে ফেলবে। সাহাবীরা কোন নবীজি গো, তখন কি প্রস্রাব পায়খানায় ধরবে না? নবী বলেন জান্নাতে কোনো প্রস্রাব পায়খানা করার জায়গা নাই রে বাবা সাহাবীরা। যখন খাবার খাবে জান্নাতীরা ডেখুর দিবে, সাথে সাথে তার সব হজম হয়ে যাবে। খাওয়ান সব হজম হয়ে যাবে। খাওয়ান সব কি হজম হয়ে যাবে। খাওয়ান আর খাওয়ান, খালি খাওয়ান আর খাইতে নই, সারা ইফত আর নাই, ডিলিট করার কোনো রাস্তা নাই। রাস্তা কি? খাবার আর খাবার। ভাইয়েরা আমার খেয়াল করেন ভালোভাবে, জান্নাতের ভিতরে আনন্দ, বন্ধু বন্ধুর আড্ডা হবে, বন্ধুদের আড্ডা হবে রে বাবাজি, বন্ধুদের হাসি তামসা হবে, খুশি হবে, আনন্দ হবে, বন্ধুদেরও জান্নাতে আড্ডা হবে। বিভিন্ন মানুষ মজা করবে, মানুষ মজা বা আনন্দ করবে, চরিত্র হবে আমাদের নবীর মতন। বাবাজি এমন চরিত্রের আনন্দ হবে রে, ওইটা নয় বাবা দুনিয়ায় যে আনন্দ করে বেপরোয়াই আনন্দ নয়, যেটা শরীয়তের আনন্দ, ইসলামের আনন্দ, শান্তি আর মুক্তি, এমন আনন্দ জান্নাতে জান্নাতীরা করবে। জান্নাতীরা কি জান্নাতে বন্ধু নিয়ে আড্ডা দিবে, কথা বলবে, গল্প করবে। সেখানে শুধু সুখের জায়গা, খাওয়ার জায়গা, ঘুমানোর জায়গা। সুবহানাল্লাহ কও। আর জোরে কও। আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালোভাবে, আমার আল্লাহ বলবে রে জান্নাতি, ও জান্নাতীরা তোমরা সুখ পাইছনি? তারা বলবে মালিক ও আল্লাহ জান্নাতের সুখ পেয়েছি। আল্লাহ বলেন আর কি কিছু বাকি আছে নাকি? না আল্লাহ আর তো কিছু নাই, আলেম রাজা কইছে এর চেয়ে বেশি পাইছি। কন্যা সুবহানাল্লাহ। নবীজি বলেন আমি যেদিন মেরাজে গিয়েছি, জান্নাতের ভিতর প্রবেশ করেছি, একটা জান্নাত দেখে আমি রসুলের আফসোস লেগে গেছে, ভালো লেগে গেছে। ফেরেশতাদেরকে বললাম, হ্যাঁ ফেরেশতারা, ওই জান্নাত কার জন্য আল্লাহ বানাইছে? ফেরেশতা বলে এক আরবির জন্য বানাইছে। নবী কানা আরবি, আমিও তো আরবি। কনা নবী আপনার জন্য না, এক কুরাইশের জন্য বানাইছে। নবী কানা কুরাইশ, আমিও তো কুরাইশ। কনা নবী এক যুবকের জন্য বানাইছে। নবী কানা যুবক, আমিও তো যুবক। কনা নবী আপনার জন্য নয়। নবীজি বললেন তাহলে কার জন্য বানাইছে একটু বলে দাও। ফেরেশতা ডেকে বলে নবীজি, ওগো মায়ের নবীজি, এই জান্নাত যেদিন আমার আল্লাহ বানাইছেন, আমাদেরকে পাহারাদার বানাইছে, আল্লাহ কইছে ফেরেশতারা এই জান্নাত পাহারা দাও, এই জান্নাত আমি বানাইছি আমার নবীর সাহাবী উমর ইবনুল খাত্তাবের জন্য রে।
আর জোরে। আমার প্রাণের বাবাজি, জান্নাত শান্তির জায়গা রে। জান্নাতের ভিতর আল্লাহ বলবেন আরো নিয়ামত বাকি আছে রে জান্নাতীরা, তোমরা বড় নিয়ামত এখনো পাও নাই রে। তারা বলবে আল্লাহ কেমনে পাবো গো? আল্লাহ বলবেন তোমরা বাহির করো। সাধারণ মানুষরা জান্নাতের ভিতরে আবার আলেম উলামাকে খুঁজবে রে, আলেম কোথায় আছে রে? আলেম এলেম ওয়ালা আলেমকে খুঁজবে। তখন খুঁজিয়া বলবে আল্লাহ তো ফেরেশতার মাধ্যমে বলেছেন আরো নাকি বড় এক নিয়ামত বাকি আছে, ওই নিয়ামতটা বাহির করো রে। কেমনে আবার তাফসীর করো, কোরআনের আয়াত বাহির করো। তোমরা যেমন জান্নাতের সুখের কথা আমাদেরকে বলেছো, আবার কিভাবে এই সুখ বাকি আছে, ওই যে জান্নাতের বড় সুখ এটা নাকি বাকি আছে, কোথায় আছে? আলেমরা জান্নাতের ভিতরে তাফসীর মাহফিল শুরু করবে, আবার আলোচনা করবে কোরআনের আলোচনা করতে করতে গো বলবে ও জান্নাতীরা, বড় নিয়ামত হলো দিদারে এলাহি, আল্লাহর সাথে সাক্ষাৎ বাকি আছে। কিতা বাকি আছে? আল্লাহর সাথে সাক্ষাৎ বাকি আছে। ওইটা হলো সবচেয়ে বড় নিয়ামত। সব জান্নাতীরা বলবে মালিক ও আল্লাহ, যে জান্নাতে তুমি নাই গো সেই জান্নাতের দরকার নাই। আল্লাহু আকবার বলেন না। বলবে মালিক গো, যে জান্নাতে তুমি নাই ওই জান্নাতের দরকার নাই গো, তোমার দিদার চাই। তখন জান্নাতি ফেরেশতারা এলান করে দিব, ও জান্নাতীরা, তোমরা যদি আল্লাহর দিদার চাও জান্নাতের প্রথম গেটের দরজায় চলে যাও। প্রথম গেটের দরজায় যাওয়া হবে, গিয়ে দেখবে বিশাল বড় প্যান্ডেল, বিশাল বড় স্টেজ জান্নাতের ভিতরে। এই ময়দানে সব নবীর উম্মতরা হবে শ্রোতা, সভাপতি হবেন আমার আল্লাহ, প্রধান অতিথি আমাদের নবী, বিশেষ অতিথি হবেন সব নবীগণ। সভাপতি কে? আল্লাহ নিজে। প্রধান অতিথি কে? আমাদের নবী। প্রধান অতিথি কে? বিশেষ অতিথি সব নবী। আর একবারে সামনে থাকবে উম্মতে মুহাম্মদ। আরো আসতে কোন মহিলার উনবো না তা উনতো না তো, অনেকে আছে ডরে হয় না, বোর্ড ডরে হয় না, কে ডরে? কারণ এখানে জোরে সুবহানাল্লাহ হলে বাড়িতে গুনা যাইব। আর বউ তো জামাইয়ের কণ্ঠ জানে, বাড়িতে গেলে যদি হয় তোমার দো তো জোর, বেটা জোরে হয় না। আপনারা তো সোনার কেটের মানুষ, ই ডর বয় তো তাহার কথা না। কন্যা সুবহানাল্লাহ। আমার প্রাণের বাবাজি, তখন জান্নাতীরা এই ময়দানে যাবে। এই ময়দান কোরআন তেলাওয়াত দিয়ে উদ্বোধন হবে জান্নাতের। আমার আল্লাহ বলবেন, এ দাউদ, তুমি সূরা মুজাম্মিল তেলাওয়াত করবারে। আপনারা বলতে পারেন হুজুর মুজাম দাউদ নবী তো আমাদের যুগে ছিলেন না, তিনি কেমনে গো সূরা মুজাম্মিল তেলাওয়াত করবেন কেমনে? আমার আল্লাহ যখন বলবেন দাউদ সূরা মুজাম্মিল তেলাওয়াত করো, বলতে দেরি দাউদ নবী তিরিশ পারার হাফেজ হতে দেরি হবে না রে।
দাউদ নবী সূরা মুজাম্মিল তেলাওয়াত শুরু করবেন, আর মধুর কণ্ঠের তেলাওয়াত শুনিয়া জান্নাতীরা কান্না করতে করতে বেহুশ হবে। বেহুশ বেহুশ হতে হতে গো গোটা ময়দান বেহুশ হয়ে পড়ে থাকবে। গোটা ময়দান কতদিন বেহুশ হবে? আটশো বছর পর্যন্ত জান্নাতীরা বেহুশ হয়ে ময়দানে পড়ে থাকবে। কত বছর? আটশো। আটশো বছর পরে হুশ আসবে। আমার আল্লাহ বলবেন, এই আমার জান্নাতি বান্দা বান্দি, তোমরা তো দাউদের কণ্ঠে তেলাওয়াত শুনে বেহুশ ছিলে, এবার আমার বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কণ্ঠে তেলাওয়াত শুনবা, মধুর কণ্ঠে। আমার বন্ধু সূরা ইয়াসিন তেলাওয়াত করবে রে, আমার নূরের নবী সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করে দিবি। জান্নাতীরা নবীর মধুর কণ্ঠের তেলাওয়াত শুনিয়া বেহুশ হতে থাকবে, বেহুশ হতে হতে গোটা ময়দান বেহুশ হয়ে যাবে। কতদিন বেহুশ হয়ে থাকবে? আট হাজার বছর পর্যন্ত বেহুশ হয়ে থাকবে। আট হাজার বছর পর্যন্ত বেহুশ হয়ে থাকবে। আট হাজার বছর পরে জান্নাতীদের হুশ আসবে। আল্লাহ বলবেন, এই জান্নাতীরা, আমার দেওয়া কণ্ঠে তোমরা তেলাওয়াত শুনিয়া আট হাজার বছর বেহুশ হয়েছিলে রে, এবার আমি প্রভু রব্বুল আলামিনের নিজের কণ্ঠের তেলাওয়াত শুনবারে আমি আল্লাহ নিজে তোমাদেরকে তেলাওয়াত শোনাবো, আমার মধুর কণ্ঠে শোনাবো। আমার দেওয়া কণ্ঠে তোমরা শুনেছো, এবার আমার নিজের কণ্ঠে তোমরা শোনো। আমার আল্লাহ সূরা রহমানের তেলাওয়াত করবেন, আমরা কি আর রহমান? আল্লাহ করবেন আর রহমান, আল্লাহ বলবেন আনার রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আল্লাহ কি আনার রহমান, আমি সে রহমান শিখাইছিলাম তোদেরকে কোরআন, আমি সে রহমান তোদেরকে বানাইছিলাম মানুষ, আমি সে রহমান তোদেরকে যেই দেশে পাঠাইছিলাম সেই দেশের ভাষা শিকার জ্ঞান দান করেছিলাম। তোরা বল আমি সে রহমান, আমার কোন কোন নিয়ামত তোরা অস্বীকার করবে। এইভাবে গোটা রহমানের তেলাওয়াত আমার প্রভু রব্বুল আলামিন করবেন। ময়দানে মানুষ কান্না কান্না করতে করতে ময়দান বেহুশ হয়ে যাবে গো। গোটা হাসর জান্নাতীরা ওই ময়দানে বেহুশ হয়ে পড়ে থাকবি। কতদিন বেহুশ হবে? আট লক্ষ বছর পর্যন্ত বেহুশ হয়ে ময়দানে পড়ে থাকবি। আট লক্ষ বছর পরে হুশ আসার পরে দেখবে আল্লাহ নাই, নবীও নাই, ময়দানে আল্লাহ নাই, নবীও নাই। তারা বলে, মালিক, যেই ময়দানে তুমি নাই, যেই জান্নাতে তুমি নাই, সেই জান্নাতে দরকার নাই গো। আল্লাহ তোমার দিদার চাই, সাক্ষাৎ চাই, শুধু তো তেলাওয়াত শুনেছি গো, এবার তোমার সাক্ষাৎ চাই। তখন আমার আল্লাহ সব জান্নাতীদের দুই থেকে পাখির মতন ডানা লাগায় দিবে।
আর আসতে কোন ডানা লেগে যাবে রে। ফেরেশতারা এলান করে দিবে রে জান্নাতীরা, যদি আল্লাহর দিদার পেতে চাও আকাশের দিকে তোমরা উড়াল দাও। আরো জোরে, পিছনের বাইরে আরো জোরে কোন সুবহানাল্লাহ, চিল্লায় বলি আল্লাহু আকবার। ঘুমে ধরছে না তা ই কোন কয় আর কেউ কয় না, ঘুমানো সজা এখানে আছে না মন কোন আনো গেছি কথা হয় না। বহুত লোক আছে এখানে বেশ চিন্তা করতেছে কই যাইতো। অনেক লোক আছে পাঁচ সাত মিনিট গেলে সিগারেট না গেলে পেট ফুটবল হয়ে যাবে। ইবলিস এখান থেকে ডাকতেছে বদকান বইছত বাইরস না, বাইরে একটা টান দেওয়ার পরে যাইস না, কথা হয় না। আছে কি না? আপনার কোন ইবলিসের কথা শুনবেন না ধর্মের কথা শুনবেন? এই উঠুন না, কেউ উঠতেছে না, ভালো মনোযোগ দিচ্ছেন, কিন্তু আওয়াজ দিবেন ঘুম তখন তো কয়ে লাভ না। দশ আট দশ বছর আগে দশ বছর আগে গেছিলাম কিশোরগঞ্জ এক দরবার, তাই আমি ছোট আসছিলাম তো রাত তিনটায় এনে দিছে, তাই আমি দাঁড়ায় বয়ান করতেছি, তে কিছু লোক ঘুমো কিছু সজাগ। তাই আমি কইলাম কে কে জাহান্নামে যেতে চান হাত উঠান তো। কয়েকজন ঘুম তুইটা গুজর আমরা আছি, কি আছে আমরা আছি। এক লাখ কই যাইতে কয় জান্নাত, কই তো জান্নাতের কথা কইছে না দুজের কথা, কয় আমরা কি বুঝছি না? তো বুঝছি। আপনাদের মন আছে তো? তিন ভিক্ষুক ভিক্ষা করছে, কি করছে? তো সারাদিন ভিক্ষা করে হাফ কেজি চাল পাইছে। কয় কেজি? একটারে লাগে আধা কেজি, তিনটা পাইছে কি আধা কেজি। একটা আছিল সালাক, সালাকটা দুইটারে কয় আমরা তিনজন ঘুমাই যাই গিয়া, ঘুমতে উঠতে কে কি স্বপ্ন দেখছি এটার উপরে নির্ভর করে খাই। তে দুইটা যে ঘুমাইছে সালাকটা খাই লিছে, দুইটা যে ঘুমাইছে সালাকটা খাই লিছে। তে খায়াটে ডাক দে ওডো রে ওডো, দুইটা উঠছে। একটা জিজ্ঞাসা তুই কি স্বপ্ন দেখছ? আমি স্বপ্ন দেখি কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতেছি। একটার জিজ্ঞাসা তুই কি স্বপ্ন দেখছ? আমি তো স্বপ্ন দেখি চতুর্থ আসমান ঘুরাইতেছি। এই দুইটা মিলে যারা ভাত খাইছে এটারে জিগায় তুই কি স্বপ্ন দেখছ? আমি স্বপ্নে দেখি বিরাট বড় এক আজরাইল আইছে এক বেন্দা লইয়া, বেন্দা দেখে আমার শালা ভাত খা। করে ভাই আমি বেন্দা ডরে ভাত খাওয়ানো আরম্ভ করছি। কতে আমরা ডাকলে না কেন? কতরা তো ডাকছি একলা কক্সবাজার একলা চতুর্থ আসমান আমি পাই মুখ। তা আপনারা এখানে বসে যদি এক একজন এক একখানে যাইন কেন, আমি কই মুখারে? মন থাকতে হবে কি না? জোরে বলে দুশি বরে সাল্লাল্লাহু মহব্বতে পড়ি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু চাচা হয়ে আবু লাহাব নবীর কালেমা পড়ে নাই, দোজাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহু। আদম যখন মাটি পানি, নূর নবীজি খোদার রাসূল, সৃষ্টি কুলের নাহি কিছু নবী গো আপনার সমতুল। সাল্লাল্লাহু। সাল্লাল্লাহু। আমার প্রাণের বাবাজি, পাখির মতন জান্নাতীদের দুপাশে দুইটা ডানা লেগে যাবে রে। আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে এলান করে দিবেন। ফেরেশতারা বলে দাও, আল্লাহর দিদার যদি পেতে চাও আকাশের দিকে তোমরা উড়াল দাও। এটি আমার জান্নাতের শেষ কথা। এরপরে কয়েক মিনিট জাহান্নামের কথা দোয়া করব। জান্নাতীরা মঙ্গলবারে সকালবেলা উড়াল দিবে রে। মঙ্গলবারে সকালবেলা জান্নাতীরা আকাশের দিকে উড়াল দিবি। বেলা ডুবি ডুবি রে একটা পাথরের মধ্যে রেস্ট নিবে। আমার আল্লাহ তাদেরকে শারাবান তাহুরা পান করায়া দিবি। বুধবারে সকালবেলা উড়াল দিবি, বেলা ডুবি ডুবি গো একটা পাথরের মধ্যে তারা রেস্ট নিবি। আমার আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, আমার জান্নাতীদেরকে জান্নাতের মধু পান করায় দাও। বৃহস্পতিবার সকালবেলা উড়াল দিবে রে, বেলা ডুবে ডুবে আমার আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। সব জান্নাতীরা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। আল্লাহর বান্দার মধ্যে একটা পর্দা থাকবে বাবা, আল্লাহ ওপারে বান্দা ওপারে, পর্দা থাকবে মধ্যখানে একটা। জান্নাতীরা বলবে, মালিক, যে জান্নাতি তুমি যে আরশের মধ্যে আসিয়া তুমি আর আমাদের মধ্যে পর্দা, সে আরশের দরকার নাই, ডাইরেক্ট সাক্ষাৎ চাই। জীবনে না দেখিয়া সেজদা করেছি, গোলামি করেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, আলী রে, তুমি যে আল্লাহর ইবাদত করো রে, আল্লাহরে দেখো নি? হযরত আলী বলেছেন, আমি ওই আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে আমি দেখি না। দেখে দেখে সেজদা করেছেন, আমরা তো দেখি না, আমাদের বিশ্বাস আল্লাহ আমাদেরকে দেখে।
বলবে আল্লাহ ও মালিক, দুনিয়ায় বিশ্বাস করেছি, আমরা যদিও দেখি নাই, তুমি মালিক দেখতেছো, কুদরতি কদমে সেজদা করেছি। আল্লাহ গো, আমরা চাই তোমার কুদরতি কদমে ডাইরেক্ট আমরা সেজদা করি রে। আল্লাহ বলবেন রে জান্নাতীরা, তোমরা কি আমারে দেখছো নি? না না মালিক, তোমাকে দেখি নাই, তারপরও বিশ্বাস করেছি, সেজদা করেছি। জান্নাত দেখি নাই, তারপর আশা করেছি। জাহান্নাম দেখি নাই, তারপরও ভয় করেছি। ও মালিক, বিশ্বাস করেছি, বিশ্বাস করেছি। আল্লাহ বলেন, যে বান্দা বান্দি না দেখিয়া এত বড় বিশ্বাস করেছে, সেজদা করেছে, আমি আল্লাহ তো না দিদার দিয়ে থাকতে পারি না। এমনি আল্লাহ পর্দা সরায় দিবে, বান্দা বান্দি একাকার হয়ে যাবে, সব জান্নাতীরা আমার আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে যাবে। সব জান্নাতীরা আমার আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে যাবে। সেজদা দিতে দিতে গো আমার আল্লাহ বলবেন, উঠো জান্নাতীরা উঠো রে। কতদিন সেজদা দিবারে? জান্নাতীরা বলবে, মালিক একটু আগে না সেজদা করলাম, সেজদায় পড়লাম, সামান্য সময় হলো সেজদা করতেছি, এত তাড়াতাড়ি কেন উঠালাম? আল্লাহ বলবেন, সুখের দিন কেমনে যায় টের পায় না মানুষ, দুঃখের দিন মানুষের শেষ হয় না রে। রে জান্নাতীরা, কতদিন সেজদা করেছো? নব্বই হাজার লক্ষ বছর হয়ে গেছে, তোমরা আমি আর কুদরতি কদমে সেজদা করেছো। আর জোরে বলি, জান্নাত সুখের জায়গা বাবা। আল্লাহ চির বাবাজি মানুষকে স্থায়ী ভাবে জান্নাত দান করবে। রাসূলুল্লাহ ওয়ারিসুন, আল্লাহ ওয়ারিস বানাবে, আল্লাযিনা ইয়ারিসুনাল ফিরদাউস, জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস কতদিন বানাবি? হুম ফিহা খালিদুন, চিরদিন ওই জান্নাতের মালিক বানাবে। কতদিনের জন্য মুমিনকে বানাবে? চিরদিনের জন্য। দুনিয়ার মানুষ দিয়া নেগা কথা হয় না, ইসলাম বোতাকে দেলাও কথা রাখছো না। আল্লাহ আমি দিয়ে দিছি, আর নিব না, চিরদিনের জন্য মালিকানা। আর জোরে।